আইফোন ইভেন্টে লাকি ড্র করে কিভাবে আইফোন হাতে নিব, এছাড়া যদি আমরা আইফোন জিতি তাহলে আমরা ফ্রি ফায়ারের সাথে কিভাবে যোগাযোগ করব, তারপরে আমাদের হাতে কিভাবে আইফোনটা পাবো। এছাড়া কিন্তু অনেকের অনেক ধরনের প্রশ্ন রয়েছে, যেমন ইভেন্টটা চলবে কতক্ষণ, কখন ইভেন্টের রেজাল্ট দিবে, সব কিছুর উত্তর কিন্তু আজকের ভিডিওতে দিয়ে দিব। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমরা কথা বলছি গ্রেটফুল টুগেদার ইভেন্ট নিয়ে। তো এই ইভেন্টের রুলস কিন্তু অনেকে জানেন, আবার অনেকে জানেন না। এই ইভেন্টে যে লাকি ড্র হবে সেটার রেজাল্ট কখন দিবে, আপনার কিভাবে হাতে আইফোন পাবেন, সব কিছুর উত্তর থাকবে আজকের ভিডিওতে। তো প্রথমত কথা হচ্ছে, আপনারা অনেকেই জানতে চাচ্ছেন এই লাকি ড্র ইভেন্টটা কতক্ষণ চলবে। আপনারা যদি এখান থেকে কোশ্চেন মার্কে ক্লিক করেন তাহলে এখানে দেখতে পারবেন ইভেন্টের রুলসে লেখাই আছে, এখানে কিন্তু লাকি ড্র ইভেন্টটা চলবে একত্রিশ মার্চ পর্যন্ত, মানে আজকে কিন্তু লাকি ড্র ইভেন্টটা শেষ হয়ে যাবে। এখন অনেকে প্রশ্ন করবেন আজকে রাত বারোটার পর শেষ হবে নাকি ভোর চারটার পর, সেটা নিয়ে কিন্তু আমিও কনফিউজ। আজকে রাত বারোটার পরে শেষ হতে পারে অথবা আজকে ভোর চারটার পরে কিন্তু ইভেন্টটা শেষ হতে পারে। যারা ইভেন্টটা কমপ্লিট করেনি তারা কিন্তু অবশ্যই ইভেন্টটা কমপ্লিট করে ফেলবেন, তাছাড়া কিন্তু কেউ আর ইভেন্টটা নতুন করে কমপ্লিট করতে পারবেন না। আর আজকে রাত বারোটা অথবা ভোর চারটার পর যখন ইভেন্টটা শেষ হবে, ইভেন্টের ভিতর ঢুকলে আপনারা দেখতে পারবেন এরকম একটা ব্যানার, আর এই ব্যানারে কিন্তু লেখাই আছে আপনারা ইভেন্টের ভিতর পার্টিসিপেট করতে পেরেছেন। এখন কিন্তু অনেকে প্রশ্ন করবেন আমরা লাকি ড্র কিভাবে করব। লাকি ড্র কিন্তু আপনারা করতে পারবেন না, এটা কিন্তু আপনাদের হাতে নেই, এটা সম্পূর্ণ ফ্রি ফায়ার অফিসিয়াল হাতে। গেরিনা কিন্তু এটা লাকি ড্র করে দিবে এপ্রিল মাসের এক তারিখে, মানে আগামীকাল কিন্তু লাকি ড্র করে দিবে। আর এখান থেকে লাকি ড্র করে যদি আপনার ডায়মন্ড পেয়ে যান তাহলে কিন্তু পাঁচ দিনের ভিতরে আপনার মেল বক্সে ডায়মন্ড পাঠিয়ে দিবে। আর আপনি যদি আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স পেয়ে যান তাহলে কিন্তু আপনাকে কিছু ইনফরমেশন শেয়ার করতে হবে, সেগুলো কিভাবে শেয়ার করবেন সেটা ভিডিও শেষে বলবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যখন আপনারা এক তারিখে এই ইভেন্টের ভিতরে প্রবেশ করবেন, যদি আপনি কোনো কিছু না পান তাহলে কি হবে, আপনার এরকম সরি ব্যানার দেখাবে। সরি ব্যানার দেখালে আপনার আর কিছুই করা থাকবে না, আপনি কিন্তু ডায়মন্ডও পাননি, আইফোনও পাননি, সেক্ষেত্রে আপনাকে কোনো কিছু করতে হবে না। এছাড়া যদি আপনি congratulation iPhone sixteen pro max দেখতে পান তাহলে বুঝতে পারবেন আপনি আইফোন জিতে গেছেন এবং আপনাকে কিছু ইনফরমেশন সাবমিট করতে হবে। আর এটা কিভাবে সাবমিট করবেন সেটা বলে দিব ভিডিও শেষে। তাছাড়া যদি আপনি কংগ্রাচুলেশন পাঁচ হাজার ডায়মন্ড দেখতে পান তাহলে আপনি বুঝতে পারবেন আপনি ডায়মন্ড পেয়েছেন, তাহলে আপনাকে কিছুই করতে হবে না, শুধুমাত্র অপেক্ষা করতে হবে আর মেইল বক্স থেকে ডায়মন্ডটা ক্লেম করতে হবে। তো যদি আপনার আইফোন পেয়ে যান তাহলে কি করবেন, সরাসরি এখান থেকে ব্যাক করে দিবেন, তারপরে এখানে দেখতে পারবেন মেল বক্স, এখানে ক্লিক করবেন। তো মেল বক্সে ক্লিক করলে কিন্তু এখানে একটা মেল চলে আসবে, ফ্রি ফায়ার থেকে আপনাকে জানানো হবে আপনি আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স জিতে গেছেন। এখানে কিন্তু কিছু লিখে দেওয়া হবে। এখানে ক্লিক করার পর আপনাকে জাস্ট কি করবে তারা, ফোন নাম্বার, অ্যাড্রেস, নাম টাম এগুলো চাইবে, এগুলো আপনি ফুলফিল করে দিলেই তারা আপনার সাথে কন্ট্যাক্ট করবে। কন্ট্যাক্ট করার পর ফ্রি ফায়ার বাংলাদেশ টিম বাড়িতে এসে কিন্তু আপনার আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সটা দিয়ে যাবে। এখন অনেকে বলবেন ফর্মটা কিভাবে ফিল আপ করবো, ফর্ম তো কারো কাছে নেই, বুঝতে পারছেন, যারা পাবে শুধুমাত্র তাদের কাছে ফর্মটা দিবে। তো আমি যদি ফর্মটা পেয়ে যাই তাহলে অবশ্যই কিন্তু আপনাদের ভিডিও করে দেখাবো। আর আপনারা যদি কেউ আইফোন পেয়ে যান তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি কিন্তু সব কিছু আপনাদের বুঝিয়ে দিব। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।